হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ। তো চলো আমি দেখতে থাকো কীভাবে আমি সর্ষে ইলিশটা রান্না করলাম। প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, ফোড়ন ও তেজপাতা। ভালো করে সেটাকে গরম করে ভেজে দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্টটা যেই একটু ভালো করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো। সেগুলোকে ভালো বেশ করে লাল লাল করে ভেজে তাতে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ভালো করে সুন্দর করে ভেজে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি আগে থেকে বেটে রাখা সর্ষে ও পোস্ত বা পেস্টটা দিয়ে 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 একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, লঙ্কা কুচোনো, পরিমাণ মতো নুন। কিছুক্ষণ 2 মিনিট মতো ঢাকা দিয়ে বেশ সুন্দর করে আমি ঝোলটা ফুটিয়ে নিলাম। যেই ফুটে গেল, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম আমার হলুদ মাখিয়ে রাখা ইলিশগুলো। সুন্দর করে বেশ কড়াইয়ে আমি একটা একটা করে সাজিয়ে দিতে থাকলাম। যে সাজানো আমার সব কমপ্লিট হলো, আমি দিয়ে দিলাম ঢাকা 15 মিনিটের জন্য। ইলিশ হতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ঢাকা 15 মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার কিন্তু ইলিশটা খুব সুন্দর হয়ে গেছে। দেখো কালারটা কি সুন্দর এসেছে, তাই না? তো চলো আমার কিন্তু ইলিশটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। চলো টাটা, বাই বাই, আবার দেখা।